আমি ছিড়িয়ে দিতে রাজি আছি সুসভ্যতার আলোক। আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আমি নাই বা গেলাম বিলেত, নাই বা পেলাম রাজার খিলাত, যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক, তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক। যারা নিত্য কেবলে ধেনু চড়ায় বংশী বটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পরায় গলে, যারা বৃন্দাবনের বনে সদা শিমির বাঁশি শুনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবলে ধেনু চড়ায় বংশী বটের তলে। অরে বিহান হলো, জাগরে ভাই, ডাকে পরস্পরে। অরে ওই যে দধি মন্থন ধ্বনি উঠল ঘরে ঘরে। হেরু মাটির পরে ধেনু চলে উড়িয়ে গোখর রেণু। হেরু আঙ্গিনাতে ব্রজের বধূ দুগ্ধ দোহনে করে। অরে বিহান হলো, জাগরে ভাই, ডাকে পরস্পরে। অরে শাওনি মেঘের ছায়া পড়ে কালো তমালে মূলে। অরে এপার অপার আঁধার হলো কালিন্দিরই কূলে। ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়াতরীর পরে। হেরো কুঞ্জবনে নাচে ময়ূর কলাপখানি তুলে। অরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমালে মূলে। মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে, সে কি পুচ্ছ শিরে। যবে দোলার ফুলরাশি দেবে নীপ শাখায় কষি, যবে দক্ষিণ বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরি, মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে। আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক, আমি জ্বালাবো না আঁধার দেশে সুসভ্যতার আলোক। যদি ননী ছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপপালক, তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক।